প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সমতল অধ্যায় হতে। প্রশ্ন, দেখাও যে প্রদত্ত বিন্দুগুলো সমতলীয়, অর্থাৎ এটি চারটা বিন্দু একই তল অবস্থান করে, এরকম দেখাতে হবে। তাহলে প্রথমে দেখো, এই বিন্দুগুলো সমতলীয় হবে যদি ইহাদের নির্ণায়ক যদি 0 4 3 -1 -5 -3 -2 -2 1 1 1 -1 বিন্দুগুলো সমতলীয় হয়, তবে 0 4 3 0 4 3 -1 -5 -3 -2 -2 1 1 1 -1 1 1 -1, আর এখানে এই কলামে সবগুলো 1 1 হবে, 1 1 1 এত সমান 0 হবে। তার মানে যদি এই বিন্দুগুলো সমতলীয় হয় তবে এদের দ্বারা তৈরি নির্ণায়ক, সেই নির্ণায়কের মান 0 হবে। তাহলে এখন এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে দেখো এরকম লেফট হ্যান্ড সাইড, এটাই লিখেছি জাস্ট 0 4।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সমতল অধ্যায় হতে প্রশ্ন x plus 2y plus 3z minus 4 equal 0 এবং 2x plus y minus z plus 5 equal 0 সমতল দ্বয়ের ছেদ রেখাগামী, অর্থাৎ দুইটা সমতলের ছেদ, যেটা ছেদ রেখা সেই ছেদ রেখাগামী, এবং 5x plus 3y plus 6z plus 8 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে ছেদ রেখাগামী যদি বলে তাহলে প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল। তাহলে দেখো এখানে লিখছি এত এবং এত সমতল দ্বয়ের ছেদ রেখাগামী সমতলের সমীকরণ। প্রথম সমতল x plus 2y plus 3z minus 4 plus k into দ্বিতীয় সমতল 2x plus y minus z plus 5 equal 0। তাহলে দেখো এখানে যদি এটা কে দ্বারা 2x 2kx কে দ্বারা গুণ করে দিই এটাকে 2kx 2kx plus ky minus kz plus 5k equal 0। এখন এখানেও x আছে, এখানেও x আছে, তাহলে x যদি কমন নেই তাহলে হবে 1 প্লাস 2k। এখানে লক্ষ্য করো এখানে y আছে, এখানে y আছে, তাহলে y যদি কমন নেই তাহলে 2 প্লাস k, এখানে z এখানেও আছে এখানেও আছে, তাহলে 3 মাইনাস k z common নিলে আর এখানে থাকবে 5k minus 4 equal 0। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এই রেখাটা এক নং রেখা বল, সরি এক নং সমতলটা, এক নং সমতল যদি এই সমতলের উপর লম্ব হয় তাহলে সেই ক্ষেত্রে কত হবে? সেই ক্ষেত্রে এখানে x এর সহগ 1 প্লাস 2k আর এখানে x এর সহগ 5, তাহলে 5 ইন্টু 1 প্লাস 2k হবে, প্লাস এখানে দেখো y এর সহগ হচ্ছে 3 আর এখানে y এর সহগ 2 প্লাস k, তাহলে 3 ইন্টু কত 2 প্লাস k plus এখানে z এর সহগ 6 আর এখানে z এর সহগ 3 মাইনাস k, 3 মাইনাস k সমান কত বলতো 0। তাহলে এখানে দেখো 5, এটা যে আমরা এরকম পাচ্ছি সেই কথাই লেখা এরকম এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত তলটি 5x plus 3y plus 6z plus 8 সমান 0 সমতলের উপর লম্ব হলে দেখো এই সূত্রটা ব্যবহৃত হবে 5 into 1 plus 2k plus 3 into 2 plus k plus 6 into 3 minus k equal 0। এখান থেকে যদি আমরা এভাবে আগাই দেখো 5 10k 5 plus 10k 6 plus 3k 318 minus 6k equal কত 0।
তাহলে দেখো এখানে পাবো আমরা 10 আর 3 13, 13 থেকে 6 গেলে 7, 7k। আর এখানে 5 6 11, 11 আর 18 হয় কত হয় বলতো 29, তাহলে 29টা প্লাস আছে, ডান পাশে আসলে হবে মাইনাস। তাহলে শুধু কে হচ্ছে -29/7। এখন কে এর মান আমরা পাচ্ছি, কে এর মান 1 নং এ বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণ কোনটা? এখন কে এর মান 1 নং এ বসিয়ে পাই, তাহলে এক্স ইন্টু দেখো এখানে লেখা আছে 1 প্লাস 2k, তাহলে কিন্তু কে এর মান হচ্ছে -29/7, তাহলে 2 into -29/7 plus y into 2 plus k, k এর মান কত -29/7, তাহলে plus minus -29/7 plus z into 3 minus k, k এর মান হচ্ছে -29/7, তাহলে মাইনাস মাইনাস হচ্ছে কত বলতো +29/7 plus 5k, 5 plus 5, k এর মান হচ্ছে -29/7 মাইনাস 4 ইকুয়াল কত 0। এখন এটা যদি আমরা লসাগু করি, দেখো এখানে কত লসাগু করলে কত হবে বলতো 7, এই যে 7 নিচে 7 1 7, 29 দুগুণে কত 58, মাইনাস 58, 7 দুগুণে 14, আর এখানে 29, 7 লসাগু, এখানে 3 7 21, 21 আর 29, এখানে লসাগুলো কত হবে দেখো 4 4 7 28, সরি 5 গুণন 29 হয় 145 বাই 7 মাইনাস 4। এখন এটার থেকে লেখা যায় এটা 58 থেকে 7 বাদ দিলে -51 x by 7, এটা হয় 29 থেকে 14 বাদ দিলে হয় 15, মাইনাস 15, আর 29 আর 21 যোগ করলে হয় 50, 50 বাই 7, আর এটা হয় 4 7 28, 28 আর 145 যোগ করলে 173 বাই 7, 7 দ্বারা গুণ করে দিলাম, 7 দ্বারা গুণ করে দিলে আমাদের এটা পাচ্ছি আমরা -51, এরকম 7 দ্বারা গুণ করে দিই, 7 দ্বারা গুণ করলে মাইনাস, অর্থাৎ এখানে 51 -51 -59 প্লাস 50 জেড মাইনাস 173 সমান 0। এটা হচ্ছে দেখো মাইনাস দ্বারা গুণ করে দিলে 51 x plus 15 y minus 50 z minus minus plus 173 সমান 0। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন x plus 2y plus 3z minus 4 equal 0 এবং 2x plus y minus z plus 5 equal 0 সমতল দ্বয়ের ছেদ রেখাগামী এবং এত সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো এই দুইটা সমতল দ্বয়ের ছেদ রেখাগামী সমতলের সমীকরণ প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল সমান 0। এখান থেকে কে দ্বারা গুণ করে দিয়েছি। এখানে দেখো এক্স কমন নিয়েছি, আবার ওয়াই কমন নিয়েছি, জেড কমন নিয়ে এরকম পাচ্ছি এক নং সমীকরণ। এই এক নং সমতলটি এই সমতলের উপর লম্ব, লম্ব হলে সূত্র অনুযায়ী আমাদের কিন্তু এরকম নিয়ম আছে যে সহগগুলো নিতে হয়। সেই সহগগুলো এরকম a1 a2 plus কত b1 b2 plus কত c1 c2 সমান 0। তাহলে দেখো এখানে সহগ হচ্ছে 5 3 6, আর এখানে সহগ হচ্ছে 1 প্লাস 2k 2 plus k, আর এখানে 3 মাইনাস কে। এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত তলটি এত সমতলের উপর লম্ব হলে এই যে সহগগুলো এরকম গুণ করে যে a1 a2 plus b1 b2 plus c1 c2 সমান 0, এই সূত্র প্রয়োগ করে কে এর মান নির্ণয় করলাম। এবার কে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ কিন্তু ছিল এরকম, দেখো এক নং সমীকরণ x into 1 plus 2k, তাহলে কে এর মান এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে বসিয়ে এরকম পাচ্ছি। এখান থেকে আমরা পাচ্ছি কত 51x plus 15y, তারপর হচ্ছে কত 15y minus 50z plus 173 equal 0। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন x plus 2y plus 3z plus 4 equal 0 এবং 4x plus 3y plus 2z plus 1 সমান 0 সমতলদের ছেদ রেখাগামী এবং x plus y plus z plus 9 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো এটা কিন্তু আগের প্রশ্নের মতোই। তাহলে প্রথম সমতল প্লাস, যদি কোনো কারণে ফোরটা ডান পাশে থাকতো তাহলে কিন্তু আমাদের বাঁ পাশে নিয়ে আসতে হতো, এখানে বাঁ পাশে আছে ধ্রুবকটা, তাহলে আমাদের এভাবে করতে পারি। তাহলে দেখো এখানে লিখবো আমরা এরকম যে x plus 2y plus 3z plus 4 equal 0 এবং 4x plus 3y plus 2z plus 1 equal 0 সমতলদের ছেদ রেখাগামী সমতলের সমীকরণ প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল। এবার এখান থেকে আমরা এক নং সমীকরণ পাচ্ছি। হ্যাঁ, এক নং সমতলটি সমীকরণ, এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত সমতলটি x plus y plus z, x plus y plus z plus 9 সমতলের উপর লম্ব হলে দেখো এক্স এর সহগ লম্ব হলে 1 into 1 plus 4k, 1 into 2 plus 3k, 1 into 3 plus 2k সমান 0। তার মানে সূত্রটা দাঁড়াচ্ছে যে এটার সহগ যেটা a1 a2 plus b1 b2 plus c1 c2 সমান কত 0, এরকম এরকম এটা সমান 0। তাহলে এখান থেকে আমরা কে এর মান পাচ্ছি কে এর মান পাচ্ছি -2/3। এই মানটা আমরা 1 নং সমীকরণে বসাবো। তাহলে 1 নং সমীকরণে বসিয়ে এরকম পাচ্ছি, হ্যাঁ বসিয়ে দেখো কে, এটা হচ্ছে আমরা একটা ব্রেকেট দিতে পারি, এটা 0 হয়ে গেছে, তাহলে জেড 5/3 এরকম পাচ্ছি সমান -5x plus 5z plus 10 equal 0, অতএব কত x minus z minus 2 equal 0। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝেছ। প্রশ্ন x plus 2y plus 3z plus 4 equal 0 এবং এত সমতলদের ছেদরেখাগামী সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে সলিউশন, প্রথম সমতল প্লাস প্রথম সমতল ও দ্বিতীয় সমতল দ্বয়ের ছেদরেখাগামী সমতলের সমীকরণ, এটার প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল, এখান থেকে আমরা 1 নং পাচ্ছি। এখন দেখো, হ্যাঁ এক নং সমতলটি x plus y plus z plus 9 equal 0 সমতলের উপর লম্ব হলে দেখো যে এটার সহগ এক্স এর সহগ 1, এখানে এটা সহগ হচ্ছে 1 into 1 plus 4 k, 1 into Y সহগ 1, 1 into 2 plus 3 k আর 1 into 3 plus 2 k, এটা সমান 0 হবে। এখান থেকে আমরা কে এর মান পাচ্ছি, সেই কে এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এই যে 1 নং সমীকরণ, 1 নং সমীকরণে বসালে এরকম আকার পাওয়া যাবে। সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে এরকম পাচ্ছি, কে এর মান বসালাম, ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।